হ্যালো, গুড মর্নিং বন্ধুরা। সকাল সকাল স্নানটা সেরে ফেললাম, তার কারণ আজকের দিনটা খুবই স্পেশাল। প্রায় ঘড়িতে সকাল 7টা বাজে, বেশি বাজেও নি। প্রত্যেক বছরে এই দিনটা আসে, তবে এই দিনটাকে বিশেষ করে সেলিব্রেট করি না, কিন্তু সকালবেলায় ঘরের পুজোটা দিয়েই দিনটা শুরু করি। তো স্নান হয়ে গেছে, সিঁদুরটা দিয়ে নিই, তারপরে আমি চলে যাব ফুল তুলতে। আমাদের বাড়িরই গাছের ফুলগুলো সব তুলে নিই এক এক করে। ছাদেও কয়টা ফুল আছে, ফুলগুলো তুলতে যাব। আগে নিচে গাছের ফুলগুলো তুলে নিই। তো আজকে আমাদের বিবাহ বার্ষিকী। তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা আমাদের পাশে থেকো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক করো, শেয়ার করে দিও। চলে এসেছি ছাদে, গোলাপি থোকা জবাটা তুলে নিলাম। এবার তুলবো লাল জবাগুলো, তুলেই লাল টকটকে জবা। তারপরে তুলবো আমাদের নাকচাপা গাছ আছে, ওখান থেকে কয়েকটা নাকচাপা ফুল তুলে নেবো। নাকচাপা পুরো কাঠকরবি ফুলের মতোই দেখতে, হাত দিয়ে একটা পড়ে গেল। আর তোমার হচ্ছে ফুলগুলো বেশ পুরো পরিষ্কার সাদা, খুব সুন্দর দেখতে ফুলগুলো।
বেশি ফুল না হলে
আমার ঠাকুর পুজো দিয়ে শান্তিই পায় না। ভালো করে সুন্দর করে সিংহাসনটা সাজাবো। দেখো কত সুন্দর ফুলগুলো, অনেক ফুল হয়ে গেছে আমার। চলো কয়েকটা নয়নতারা ফুল তুলে নিই। কয়েকটা নয়নতারা ফুল তুলে এবার গুছিয়ে নিয়েছি, পুজোর জোগাড়ে বসে পড়ি।